হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা, দেখতে পাচ্ছ। তো কুয়ার পাড়ে চলে এসেছি। সকালের বাসি গাছগুলো তো হয়ে গেছে, বাসি গাছগুলো হয়ে গেছে বলতে ঝাড় দেওয়াটা হয়েছে। এখন বাসন মাজবো, যে বাসনগুলো নিয়ে আসছি কুয়ার পাড়ে। আর কি করবো বলো, কুয়ার পাড়ের যে হাল দেখতেই তো পাচ্ছ। মানে কুয়ার পাড়ে উঠে কাজ করতে না ভয় লাগে, মানে উঠতে একবার ভয় লাগে, নামতে একবার ভয় লাগে কুয়ার পাড় থেকে। কিন্তু কি করবো বলো, উপায় নেই, করতেই হবে। তো বসে গেলাম বাসন মাজতে। আর ব্যাপারটা হয়েছে কি, আমার ক্যামেরাটা রাখতে না খুব অসুবিধা হয়। তো আগে যখন এই ঘরে মানে বাঁশের বেতির বেড়া ছিল, তখন তো মানে এখানে একটা তক্তা টাঙানো ছিল, সাবান সার্ফ সব কিছু রাখতাম তক্তার উপরে। তো ওখানেই না ক্যামেরাটা রাখতাম। তো ওখানে ক্যামেরাটা রাখলে মানে পুরো কুয়ার পাড়টা কভার হয়ে যেত, ভালো দেখা যেত। কিন্তু ওই বেড়াটা গরুতে ভেঙে দেওয়ার পর তো বেড়াটা পাল্টে দেওয়া হয়েছে, তো টিনের বেড়া লাগানো হয়েছে। টিনের বেড়া লাগানোর পর ওখানে আর তোমার হচ্ছে তক্তা লাগানো যাচ্ছে না, টিন তো ফুটো করা যাচ্ছে না। এই জন্য কী হচ্ছে, আমি ওইখানে আর ক্যামেরা রাখতে পারি না। তো এখন ক্যামেরা কোথায় রেখেছি আমি বলতো, আমাদের যে বেড়াটা দিয়েছে আমি আর মা মিলে, ঘেরাটা, ওই ঘেরার মধ্যে একটা সুতোর মধ্যে বেঁধে ক্যামেরাটাকে মানে ফোনটাকে বেঁধে ভালো করে ওই বাঁশের মধ্যে আবার বেঁধে দিলাম, যাতে ক্যামেরাটা না হেলে যায়। তো ক্যামেরাটা এই বাঁশের বেড়ার মধ্যেই রেখেছি, যার জন্য দেখতে পাচ্ছ নিচু, মানে বেড়াটা তো নিচু আর কোরপাটটা উঁচু, যার জন্য আর কি ভালো করে দেখা যাচ্ছে না। তো কি করব বলো, উপায় নেই, আর স্ট্যান্ড নেই যেহেতু, এই জন্য এইভাবেই কাজ চালাচ্ছে আর কি। আর দেখতে পাচ্ছ আমার ছেলের দুষ্টুমি, একবার করে মানে কুয়োর পাড়ে উঠতে যাচ্ছে, মানে ও কাজ করবে, আমি বকা দিয়ে বকা দিয়ে সরিয়ে দিচ্ছি ওকে। কিন্তু কুয়োর জলও না অনেক নিচে চলে গেছে, অনেকই নিচে চলে গেছে, হয়তো আর দুই রিংয়ের মতো জল আছে। যেহেতু এখনও চৈত্র মাস আসেনি, চৈত্র মাস আসলে যে কী হাল হবে। এবার হচ্ছে অনেকের, আমাদের পাড়ার অনেকের কুয়ো শুকিয়ে গেছে, দু তিন বাড়ির কুয়ো শুকিয়ে গেছে। তো এখানে জল দেওয়ার কথা তো মানে অনেক দিন আগে মানে বসিয়ে গেছে, পাইপ বসিয়ে গেছে, কিন্তু এখনও জল আসেনি আমাদের এটুকু এলাকাতে। তো সেদিন দেখলাম ওই মানে আমাদের ওই লাইনে, পাড়ারই ওই লাইনের বাড়িগুলোতে মানে কল দিয়ে গেছে, কিন্তু আমাদের সাইডে এখনও দেয়নি, খালি পাইপটাই বসিয়ে গেছে। না জানি না কবে হবে। সে পাইপ বসিয়ে গেছে ছয় সাত মাস তো হয়ে গেল প্রায়, কিন্তু এখনও হুম আর কি কী বলবো। আর দেখি ভোট তো চলে এলো, ভোটের আগে যদি জলটা দিয়ে দেয় আর কি, দিলে খুব ভালো হতো আর কি, মানে জলের কষ্টটা একটু দূর হতো। খাওয়ার জলের জন্য কত দূর যেতে হয় দেখতে পাচ্ছি, জল নিয়ে আসি ওখান থেকে। এখন তো মানে গরমের দিন পড়ছে, জলটা একটু বেশি লাগে। আর অনেক সময় কী হয়, সেদিন যেরকম গিয়ে জল আনতে গিয়ে ঘুরে এসেছি, দেখি জল নাই, জল শেষ হয়ে গেছে। তো এরকমই এখন না প্রায়ই হয়, জল থাকে না, জল শেষ হয়ে যায়, মানে সবাই নিয়ে নিয়ে শেষ করে দেয়, থেকে ঘুরে আসতে হয়। আর এখন যে হারে চাপাতি বাগানে জল দিচ্ছে না, আর এর জন্য আর কি কী বলবো, আর জলের যে লেয়ার আছে পুরোটাই আরও নিচে চলে গেছে। আর আমাদের এই কুয়োটা যে দেখতে পাচ্ছি, এই কুয়োটা কিন্তু অনেক রিং আছে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা রিং কুয়োটার মধ্যে। তুমি যে নিচে তাকাও না, জল দেখতে পারবে না, একদম প্রচুর প্রচুর অন্ধকার।
মানে কি বলবো আর, এরকম কুয়ো এখন এত গর্ত করে কেউ খুঁড়েই না। তো এই কুয়োটা অনেক গর্তের জন্য মানে জল থাকে। যেহেতু আমরা তিন চার বাড়ি বলছি আগে, তিন চার বাড়ি মিলে আমরা কুয়াশটা কুয়োটাকে ইউজ করি, মানে কুয়োর জলটাকে ইউজ করি। তো মনে করো এক একটা বাড়িতে পাঁচ ছজন করে তো লোক আছেই, পাঁচ ছজন করে লোক হলে চারটা বাড়ি হিসেব করো কত লোক হয়। যদি পাঁচজন করে ধরো, পাঁচ চার কুড়ি জন, কুড়ি জনের লোকের যাবতীয় কাজ, খাওয়া দাওয়া, কাপড় কাচা, সম্পূর্ণ কাজ এই কুয়োর জল থেকেই করা হয়। তাহলে ভাবতে পারো ওই কুয়োর জল আর কত যায়। তো আমার তো হয়ে গেছে।
তো বাসন মাজা কমপ্লিট, মার এদিক দিয়ে উঠোন মোছা স্টার্ট হয়ে গেছে, অর্ধেকটা হয়ে গেছে প্রায়। আরেকজন এই দেখো, এই দেখো কাদা মাটি নিয়ে কি করছে। হ্যাঁ ঠান্ডা লাগবে না?
না না,
হ্যাঁ হাতে নখের মধ্যে ঢুকে যাবে তো।
এ খুলতেছি তো মাটিগুলো খুলতেছি।
কেন খুলতেছো?
এই গোলো গোলো মাটি, দেখো দেখো দেখো, সর্বস্ব নাই দিয়ে
জলের কালার কি করলা দেখো তো। হ্যাঁ হ্যাঁ তোমাকে কে করতে বলে এগুলো কাজ?
আর করছি তো করলাম। দিবি দিবি, দেখো লাল লাল হচ্ছে। শরবত নাই এখানে।
হ্যাঁ শরবত বানাও, এগুলো শরবত কে খাবে?
শরবত তো জল শরবত হয় কেন? তাহলে তো বাটিতে কত বাটিতে হয়
দিচ্ছি, দে না, দে না বাবা, কেন দে না, দে না, রং করতে হবে না, এখানে দিলে তোমারই গায়ে লাগবে, তুমি এখানে ধরাধরি করো।
রং করতেছি তো।
চলো হাত ধোয় দে, চলো।
আমার না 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 হোক
এই যে এরকম যতক্ষণ না মার মুছা হবে ততক্ষণ ওই যে এরকম করতে থাকবে, এই মাটি ঘাটে একদম সব। দেখো দেখো কাটনো, ছি ঠান্ডা যদি না লাগছে প্যান্টটাই তো খুলে গেল। মিস্ত্রি কোথাকার, তুমি কেমন মিস্ত্রি?
কি
হ্যাঁ হাতে লাগবে তো, আরে হাতে লাগবে, ছুলে যাবে, কার কথা শুনবে না।
সত্যি তো জল দিই, জল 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 দিই।
তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, এই মাত্র এলাম বিছানা গোছাতে, কারণ কুয়োর পরের কাজগুলো করতে করতে দেরি হয়ে গেছিলো, বুঝতেই তো পারছো। বাসন মেজে আবার কয়েকটা কাপড় কাচলাম, এইসব করতে করতে বেলা হয়ে গেল। তো এখন এলাম বিছানা গোছাতে, বিছানা গুছিয়ে তারপরে যাবো চা খেতে। এখনও কিন্তু চা খাইনি আমি। তো মা চা খেয়েছে, মা চা খেয়ে উঠোন মোছা শুরু করে দিয়েছে। তো আমি বললাম আমি এগুলো কাজগুলো করে নিই, পরে খাবো। তো দেখতে পাচ্ছ পেতে দিচ্ছে হচ্ছে বস্তা পেতে দিচ্ছে, না হলে কিন্তু ঘরের হাল একদম কি বলবো আর যা ইচ্ছে তাই হয়ে যাবে। গুবলু বারবার এসে লাফালাফি করবে আর মাটি খুঁড়বে, এই জন্য বস্তাটা পেতে দিচ্ছি, কারণ আমাদেরও বারবার আসতে হয় ঘরে গুবলুর পেছনে পেছনে দৌড়াদৌড়ি করতে করতে, নাহলে কি হয় ঘরটা খুঁড়ে একদম যা ইচ্ছে তা হয়। আর
হচ্ছে সাড়ে এগারোটা, স্নান করে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ছেলের অবস্থা, দুটো একদম মানে পুরো ক্রিমটা একদম ফেলে দিয়েছে, দেখো হাতে মেখে যে এ দেখতে পাচ্ছ এখানে এই দেখতে পাচ্ছ সারা ঘর কি করেছে, পুরো ক্রিমটা একদম খালি করে দিয়েছে, একটু ক্রিম নেই। এই দেখো কি অবস্থা, এই হচ্ছে ওর কাণ্ড। রসুনগুলো একদম নতুন রসুন, তো ভিতরে না ছুলতে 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 খালি এরকম চোচায় উঠে চোচায় উঠে, রসুন আর বের হয় না একদম। রসুন তো একদম নতুন রসুন। আমি কি করি, প্রত্যেক হাটে যখন লঙ্কা আনে তখন না পাকা লঙ্কা বেছে বেছে আলাদা করে এভাবে রোদে দিয়ে দিই, তাহলে শুকনো লঙ্কার কাজটা হয়ে যায়। মানে শুকনো তাহলে শুকনো লঙ্কা না কিনতে হয় না। তো ভালোই হয়েছে দেখো, একদম শুকনো লঙ্কার মতোই, আর একটু রোদ লাগবে। তো বাইরে দেওয়াই হয় না, এখানে থাকে, এখানকার তাপে যতটা আর কি শুকোয়। ভাত এর ভাত ছিল তো, এ দুটো ছিল, আমি এখনই দেখে গেলাম একটা, আরেকটা কোথায় চলে গেছে মনে হয় নাকি,
ভাত ফালাইতে কইলে কি খাওয়া যেত না, ভাত অনেকটাই বসছে।
একটা চলে গেছে, দুটো পড়েছিল, একটা চলে গেছে। ও এ হ্যাঁ না চলে গেছে একটা, এই যে ছাপ পড়ে আছে, যে ছাপ নামিয়ে গেছে, আর এটা যাইতে পারতেছে না। কি ছোট, খুব অত্যাচার, খুব অত্যাচার, এদের অত্যাচার থাকা যায় না। খেতে বসলো দুপুরবেলা, রাত্রেবেলা মুখের সামনে দিয়ে দৌড়াদৌড়ি করে। দুপুর আমি আজকে হ্যাঁ সকালবেলা আমি হয় চা জাল দিচ্ছিলাম না কি যেন করছিলাম, ও চা নিতে এসছে সকালবেলা, তখন আমার পায়ের সামনে দিয়ে এসে পায়ের মানে বুড়ো আঙ্গুলটাতে গিয়ে চাটলো, চেটে দৌড়। এত অত্যাচার এদের, বাপরে। থাক বসে থাক, উঠাবো না তো, বসে থাক। তো আমাদের রাত্রে রান্নাবাড়া কিছুই নেই, যা রান্না হয়েছিল দুপুরবেলা সব রান্নাবাড়া আছে। তো গুবলুকে খাইয়ে দিলাম, দুপুরবেলা তো ঘুমায়নি, এখন দেখি ঘুম পাড়ানোর চেষ্টা করি, নাহলে তো একদম এই ঘর যাচ্ছে একবার এই ঘর যাচ্ছে, অত্যাচার করে মারছেও। মা রান্নাঘর লাইটটা একটু বন্ধ করে দিও। অত্যাচারের অত্যাচার, বাপরে বাপ, ওর অত্যাচারের জন্য না থাকা যাচ্ছে না।
হ্যাঁ
ওই দেখো ওই দেখো কি বের করছিস,
এটা খেলা দেখা না।
এটা এই দেখ সিমের হিসেবে বের করলো, দেখ।
ঠিক আছে, রাখা যেরকম কি নাই, মা এসে কুটু কুটু করে গেল।
দে আমাকে, দে আমাকে, দে আমাকে,
এটা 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 এটা
এটা তুলো, এটা তুলো, আবার সব খুলছে।
এটা আমি ঘুমাইলি না বাবা রে, ঘুমাইলো
চলো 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 বিছানায় উঠো, চলো চলো
ঘুমাই ওই বুবুলে
চলো চলো
এটা আয়না রে, কি বলবো
উঠো বিছানায় উঠো, ওই বিছানা রেডি তোমার, উঠো।
ওমা
হুম খাইতে আসছি আমি।
নে, এটা এটা খাই দেখ।
গাছের পেয়ারা পাখিতে খাই নিচ্ছে না সব। হুম হয়ে মিষ্টি।
কেমন মিষ্টি,
আহ
বাঁচবে কোনটা খাইছিলাম।
না এটা এটা প্রায় ঘুমালোই না।
শোনা, এটা খাও, এটা এটা মিষ্টি।
হুম
হুম, ডানাতে
কিন্তু একটু ঘুমালে না বাবা আজকে বিকালবেলা।
আকর মুখটা দেখলাম ভিতরে কতগুলা আকরটা
হাই হাই।
হুম।
এই যে, এটা কি চুল নাকি? না। তারপরে এটা খাবা, হ্যাঁ রাখলাম, মুখটা শেষ করবো তারপরে।
মজা খাও। হাই।
হুম।
কি খাচ্ছ আমরা? কি খাচ্ছি?
পেয়ারা।
পেয়ারা মানে কি?
পেয়ারা। কুচ।
গোয়াভা।
গোভা।
গুয়াভা মানে কি?
গোভা পেয়ারা।
হুম।
হাই।
হুম।
হাই।
এটা খাও।
হুম। হুম, ভাত খাবো কি আছে?
ভাত খাইস নাই?
হুম হুম হুম
ছোট আছে। পাঁচটা বাজে না ছটা।
হুম হুম।
চোখে ঘুম।
আমি।